আসসালামু আলাইকুম, welcome to Special One Japan Education. July JLPT result দিয়ে দিয়েছে, তো আপনারা যারা পাশ করেছেন আপনাদেরকে অভিনন্দন। পাশ করার পর এখন আপনাদের করণীয় হচ্ছে আপনারা স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসা যেই যেই ক্ষেত্রে জাপানে গমন করতে চান, সেই ক্ষেত্রে যদি আপনারা এসএসডাব্লিউতে যেতে চান তবে সেক্ষেত্রে স্কিল টেস্টের প্রিপারেশন গ্রহণ করুন। আর যারা স্টুডেন্ট ভিসায় যেতে চান, এখন এপ্রিল 2026 সেশনের কাজ চলছে, আপনারা এখনই এপ্রিল 2026 সেশনের জন্য অ্যাপ্লিকেশন করে ফেলতে পারবেন। আর যারা এখন পর্যন্ত পাশ করতে পারেননি, আর দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনারা জেএলপিটি বাদ দিয়ে বর্তমানে এখন জেএফটি ট্রাই করতে পারেন N4-এর জন্য, আর না ট্রাই করতে পারেন N5-এর জন্য। এমন না যে আপনার জেএফটি যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ভিসা রেশিও কমে যাবে, জেএলপিটি যদি হয়ে থাকে ভিসা রেশিও কমে যাবে, বেড়ে যাবে। তো বিষয়টা হচ্ছে আপনি যে কোনোভাবে N4-এর সমমান হচ্ছে জেএফটি A2, আপনি যদি পাশ করতে পারেন আপনি জাপানে সুন্দর একটি জীবন চালিয়ে নিতে পারবেন। কিন্তু শুধু আপনার সার্টিফিকেট থাকলেই তা গুরুত্বপূর্ণ হবে না, আপনাকে সার্টিফিকেটের পাশাপাশি বাস্তবিক জীবনেও কিন্তু এগুলোর প্রয়োগ শিখতে হবে। এখন এই প্রয়োগগুলো শিখবেন কিভাবে? এই প্রয়োগগুলো শেখার জন্য আমরা আমাদের ক্লাসে স্টুডেন্টদেরকে সুন্দর মতো তাদের ক্লাসের পাশাপাশি বাস্তবিক জীবনে ব্যবহার করার জন্য জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করিয়ে আসছি। আমাদের প্রতিষ্ঠানে বর্তমানে N5 এবং N4 course চলমান রয়েছে। আপনারা যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করতে ইচ্ছুক আছেন, যারা এখনও শুরু করেননি বা প্ল্যান করছেন শুরু করার, তারা আমাদের প্রতিষ্ঠানে এসে যোগাযোগ করবেন। আর তার পাশাপাশি হচ্ছে আপনাদের কেরিয়ার গাইডলাইনের জন্য আমরা আয়োজন করেছি আগামী 4 তারিখ এক বিশেষ সেমিনার, যেই সেমিনার থেকে আপনি জাপান সম্পর্কিত A to Z সব কিছু বিস্তারিত ধারণা পাবেন। এছাড়াও জাপান সংক্রান্ত সকল ধরনের তথ্য এবং ইনফরমেশনের জন্য আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর সেমিনারে যারা অংশ নিতে চান তাদের জন্য রেজিস্ট্রেশন লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
করে চলে যাবে, ঠিক আছে? রিপন ভিডিওকে কোনো ট্রাভেল এজেন্সি নিয়ে গেছে, ঠিক আছে? খুব সুন্দর ভিডিও করে, হিরো আলমের থেকে ভালো আছে।
অনেক ভালো।
দেখেন অটোমোবাইল এটা চলে আসছে, আমি অলরেডি খবর পাইছি যে অটোমোবাইল বাংলাদেশে এসডেকের মাধ্যমে আসছে, করে চলে যাবে।